ওকে, হিট।
ভাই, ছিপটা ফেলেন না, দেন। সালাউদ্দিন ভাই, ছিপটা দিয়ে দেন।
ফেলতে না ফেলতেই হিট।
ভাই, হাটের দিকে বলেন, হাট। ভাই, হাতে আসো আগে।
এখানে আরেকটি হিট। ও, তা এটাও একটি সাইজের মাছ। ও দেখেন, লাফ জাম্প করছে কি সুন্দর করে। দেখা যাক। সুন্দর সাইজের মৃগেল মাছ। ওইটা এখনো দেখতে পাইনি আমরা। খুব সুন্দর সাইজ একটা রুই মাছ।
কালো হয়ে যাবে গো, ছাতা টাতা।
দারুণ সাইজ একটা রুই মাছ, দারুণ সাইজের এক রুই মাছ। দেখছেন কি সুন্দর সাইজের এক রুই মাছ। ও সুন্দর সাকনা হয়ে গেল। এই যে দেখছেন রুই মাছটি, দারুণ সেই রুই মাছ। এতক্ষণ যেটা মাছটি খেললো সেই রুই মাছের লাফালাফি দারুণ, দারুণ সাইজের। আমাদের ভাই এই যে শিকারি, ধন্যবাদ ভাইকে, ধন্যবাদ আমাদের জাহাঙ্গীর ভাই।